হয়ে গেল দু হাজার পঁচিশ সালের কান চলচ্চিত্র উৎসব। আর এই দু হাজার পঁচিশ সালের কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের অবদান ছিল উল্লেখযোগ্য এবং গর্বজনক। কান চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের প্রথম অফিসিয়াল নির্বাচিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী। বাংলাদেশি নির্মাতা আদনান আল রাজীব পরিচালিত পনেরো মিনিটের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়। এটি বাংলাদেশের প্রথম চলচ্চিত্র যা এই বিভাগে অফিসিয়ালভাবে নির্বাচিত হয়েছে। চলচ্চিত্রটি বাইশ মে দু হাজার পঁচিশ তারিখে উৎসবে প্রদর্শিত হয় এবং স্পেশাল মেনশন পুরস্কার লাভ করে। এই চলচ্চিত্রের মূল কাহিনী একটি রক্ষণশীল উপকূলীয় শহরের কিশোর আলীকে নিয়ে, যেখানে নারীদের গান গাওয়া নিষিদ্ধ। আলী একটি গায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শহরে যাওয়ার সুযোগ পেতে চায়, কিন্তু তার অংশগ্রহণের পিছনে একটি গোপন উদ্দেশ্য রয়েছে। বাংলাদেশের এই অর্জনগুলো চলচ্চিত্র শিল্পের জন্য গর্বের বিষয় এবং ভবিষ্যতে আন্তর্জাতিক মঞ্চে আরও সফলতা অর্জনের পথ প্রশস্ত করবে। সো ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। সো বন্ধুরা, সবাই দেশান্ত টেলিভিশনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।